গ্রাম বাংলার একটি জনপ্রিয় ফল হলো জলপাই। গ্রামের বেশিরভাগ বাড়িতেই এই জলপাই গাছ দেখা যায়। টক স্বাদের এই ফলটি প্রচুর পরিমাণ পুষ্টিগুণে ভরা। এই জলপাই বিক্রি করে অনেক কৃষকই মোটা টাকা রোজগার করেন। কিন্তু কি কি উপকারিতা রয়েছে এই জলপাইয়ের, এই ব্যাপারে ডক্টর সচিদানন্দন চৌধুরী জানান, এই জলপাই ফলে খনিজ, ভিটামিন, ফাইবার এবং মূল্যবান অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। প্রতি একশো গ্রাম জলপাই ফলে রয়েছে ভিটামিন সি, ক্যালোরি, শর্করা ও ক্যালসিয়াম।
আমাদের দেশের একটি জনপ্রিয় ফল।
আমরা আসবো, দিয়ে দিয়ে যাবো।
টক স্বাদের জন্য এতে প্রচুর পুষ্টিগুণ আছে।
একদম মন না থাকলে কি হবে? ডাক্তারবাবু মনে ছিল, উনি জানতো, আমি জিজ্ঞেস করে দিয়েছি।
জলপাই খাওয়ার উপযোগী হয় শরৎ এবং হেমন্তে।
বল।
এতে গবেষণায় দেখা গেছে এখানে খনিজ, ভিটামিন, ফাইবার এবং মূল্যবান অ্যান্টিঅক্সিডেন্ট আছে।
হ্যালো, কোথায় আছিস? এখানে। হুম।
একটি জলপাই ফলের ওজন পনেরো থেকে বাইশ গ্রাম পর্যন্ত হতে পারে।
কে কে যাচ্ছিস? কে কে যাচ্ছিস?
কমে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না।
কে কে সাথে? কে
সেই ক্ষেত্রে রক্তের চর্বি বা ফ্যাটের পরিমাণও কমায় এই জলপাই।
সাথে? কে?
দেহের রোগ জীবাণু প্রতিরোধ করে, অতি বেগুনি রশ্মি থেকে আমাদের
लेकिन कैसा हम लेके जाएंगे? अभी हम डॉक्टर को जाएंगे।
তুই আর কে যাচ্ছিস?
ত্বককে বাঁচায়। জলপাইয়ের খোসায় রয়েছে প্রচুর পরিমাণে আঁশ বা ডায়েটারি ফাইবার, যা পাকস্থলীর বিভিন্ন অংশে
टेंशन
এটা কি ফার্স্ট ক্লাস কম্পার্টমেন্ট?
ক্ষুদ্রান্ত, বৃহদান্ত, কোলন ক্যান্সার প্রতিরোধ করে
এটা কি ফার্স্ট ক্লাস?
মহিলারা আছে তো তো।
এবং রক্ত চলাচল ঠিক রাখতে অব
First class.
অ্যান্টি মাইক্রোবিয়াল এজেন্ট জলপাইতে রয়েছে উচ্চ হারে। এই উপাদানের জন্য দেহের রোগ জীবাণুগুলো মারা যায় এবং অতি বেগুনি রশ্মি থেকেও ত্বক রক্ষা পায়। শুধু জলপাই নয়, জলপাইয়ের খোসায় রয়েছে প্রচুর পরিমাণে আঁশ বা ডায়াটরি ফাইবার, যা পাকস্থলীর বিভিন্ন অংশ যেমন ক্ষুদ্রান্ত, বৃহদান্ত, কোলনের ক্যান্সার প্রতিরোধ করে এবং এই আঁশ খাবারের সঠিকভাবে হজমে সহায়তা করে।
দেহের রোগ জীবাণু প্রতিরোধ করে, অতি বেগুনি রশ্মি থেকে আমাদের
लेकिन कैसा हम लेके जाएंगे? अभी हम डॉक्टर को जाएंगे।
তুই আর কে যাচ্ছিস?
ত্বককে বাঁচায়। জলপাইয়ের খোসায় রয়েছে প্রচুর পরিমাণে আঁশ বা ডায়েটারি ফাইবার, যা পাকস্থলীর বিভিন্ন অংশে ক্ষুদ্রান্ত, বৃহদান্ত, কোলন ক্যান্সার প্রতিরোধ করে
এটা কি ফার্স্ট ক্লাস কম্পার্টমেন্ট? এটা কি ফার্স্ট ক্লাস?
মহিলারা আছে তো তো।
এবং রক্ত চলাচল ঠিক রাখতে অবদান রাখে।
First class. হুম।
চোখের জন্য ভিটামিন যেহেতু সি এবং এ থাকে, চোখের বিভিন্ন ধরনের অসুখ এতে কমায়, চোখ ভালো রাখতে সাহায্য করে।
ও, কবে ফিরবি?
Rheumatic rheumatoid arthritis.
নিয়মিত জলপাই খেলে গলব্লাডার বা পিত্তথলিতে পাথর, বাতের ব্যথা কমে যায়। জলপাইয়ে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে প্রচুর পরিমাণে, যা দেহের ক্যান্সারের জীবাণুকে ধ্বংস করে এবং রোগ প্রতিরোধ শক্তিকে বাড়ায় দ্বিগুণ পরিমাণে। এছাড়া যাদের রাতকানা, চোখ ওঠা, চোখের পাতায় ইনফেকশনজনিত সমস্যা হয়েছে তাদের জন্য ভীষণ উপকার এই জলপাই। নিয়মিত জলপাইয়ের তেল ব্যবহারে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। জলপাইয়ের অ্যান্টিঅক্সিডেন্ট রক্তে কোলেস্টেরলের মাত্রা কমায়। শরীরের ওজন নিয়ন্ত্রণ রাখতেও ভীষণ উপকার জলপাই। জলপাইয়ের তেলে রয়েছে লো কোলেস্টেরল, যা ওজন এবং ব্লাড প্রেশার কমাতেও সহায়তা করে। এছাড়া কোষ্ঠকাঠিন্য দূর করতেও জলপাইয়ের অনেক গুণ। তাই আর দেরি না করে বাড়িতে মহামূল্যবান এই জলপাইয়ের একটি করে গাছ রাখুন এবং হাজারো উপকার পান।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.